নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো আজকের রেসিপি হচ্ছে বাটার কুকিজ। তো বন্ধুরা, বাটার কুকিজ বানানোর জন্য কি কি লাগবে সেটা আপনাদের কাছে শেয়ার করবো, আর কীভাবে বানিয়েছি সেটাই আজকে আপনাদের কাছে শেয়ার করবো। তো দেখুন, কয়েকটা সামান্য জিনিস দিয়ে এত সুন্দর বাটার কুকিজ হয়েছে, খেতে খুব সুন্দর হয়, খুব ভালো লাগে। আর বানানো হয়েছে অনেক কটা বানানো হয়েছে। এখানে দেখুন জারের মধ্যে হয়েছে, এক জার হয়েছে। আর এই যে বিস্কুটগুলো, মানে কুকিজ যেটা বলা যায়, খুব সুন্দর, খুব ভালো লাগে খেতে। সেই জন্য খুব সামান্য চলুন শুরু করা যাক, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। বড় একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুটো বাটার। তো বড় বাটিটা নেওয়া এই জন্যই যে বড় বাটিটা আমাদের মাখাতে সুবিধা হয় সেই জন্য। তো দুটো বাটার নিয়ে নিচ্ছি, আর দুটো ডিমের হলুদ অংশটা নেব। তো ডিমের হলুদ অংশটা আর সাদা অংশটা কিন্তু বাইরে রেখে দেবো, বা সাদা অংশটা দেবো না, শুধু হলুদ অংশটাই, ডিমের দুটো হলুদ অংশই দেবো। তো নেওয়া হয়ে গেছে দুটো ডিমের সাদা অংশটাকে আলাদা করে দিয়ে হলুদ অংশটা। এবার দিয়ে দিচ্ছি vanilla essence.
তো
Vanilla essence half চামচের থেকেও একটু কম। আর এবার দিচ্ছি চিনি গুঁড়ো, এক কাপ চিনি গুঁড়ো দিতে হবে।
একটু মিশিয়ে হবে।
চিনি গুঁড়ো দিয়ে ভালো করে মিশাতে হবে।
দাদা
প্রথমে একটুখানি ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে বাটারটা একটুখানি চিনি গুঁড়োর সাথে আর ভ্যানিলা এসেন্স আর এক চিমটি নুন দিয়েছি, সেটা কারণ বাটারে নুন থাকে, এর থেকে বেশি দিলে নুন নুনটা বেশি হয়ে যাবে, সেই জন্য নুন এক চিমটি। এবার দেব ময়দা। তো দু কাপ ময়দা দিতে হবে।
আর বাকিটা দিয়ে একশো টাকা।
দু কাপ ময়দা, দুটো বাটারের জন্য দু কাপ ময়দাই দিতে হবে, একদম ভালো করে দু কাপ ময়দা দিয়ে এবার ভালো করে মাখাতে হবে। একটা প্রথমে স্প্যাটুলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেহেতু ময়দা বাটার আছে, ময়দা আছে, চিনি আছে, এগুলোকে ভালো করে একদম পুরো মিক্স মিক্সড করে নিয়ে এদিকে ওটিজিটা মাখতে মাখতে ওটিজিটাকেও গরমে বসিয়ে দিয়েছি, একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়ে দিয়েছি।
হয়ে যাওয়া কম।
আর এদিকে এটা মাখা হয়ে গেছে, একদম স্মুথ একটা মাখানো হবে, খুব সুন্দরভাবে নরম একটা বাটারের এই রকম মন্দ হবে। তারপর এবার ছোট ছোট বলের মতো নিয়ে এবার হাত দিয়ে এইভাবে চেপে এটাকে চ্যাপটা করে দিতে হবে। তারপর কুকি কাটারের যে কোনো একটা কাটার দিয়ে বা কোনো অন্য কোনো কাটারের যদি থাকে ধারালো কিছু, সেটা দিয়ে কাটতে হবে। তো আমার কাছে এই রকম ছিল, তো আমি এটা দিয়েই কেটেছি। গোলটাও ছিল, কিন্তু এটা বেশি ভালো লাগে দেখতে, তাই জন্য এটা কেটেছি। তো আমার রেডি হয়ে গেছে একটা ট্রে। আমি এবার দিয়ে দেবো ওটিজি।
ফার্স্ট ট্রেটা ঢুকিয়ে দিয়ে তারপরে আমি সেকেন্ড ট্রেটা আবার রেডি করব। তো ফার্স্ট ট্রেটা ঢুকিয়ে দিচ্ছি, আর আবার দশ মিনিট পনেরো মিনিটের জন্য এটাকে দিয়ে দেবো হিট রেডি হওয়ার জন্য, বেক করার জন্য। তো পনেরো মিনিট টাইমে আমি দিয়ে দিলাম। এবার আমি সেকেন্ড ট্রেটা রেডি করছি। সেকেন্ড ট্রেটা রেডি হয়ে গেলে তো রেডি করতে করতে ফার্স্ট ট্রেটা রেডি হয়ে যায়, তৈরি হয়ে যাবে। তো ব্যাস এইভাবেই আমি সবগুলো করে নিচ্ছি। ফার্স্ট ট্রেটা রেডি হচ্ছে, এদিকে সেকেন্ড ট্রেটা আমার রেডি হয়ে গেছে। ফার্স্ট ট্রেটা রেডি হয়ে গেছে, তো আমি এবার বের করে নিচ্ছি। এই যে আমার পুরো বিস্কুট কুকিজ রেডি হয়ে গেছে। তো সেকেন্ড ট্রেটাও আমি এই তুলে নেব, এটা তুলে নিয়ে সেকেন্ড ট্রেটা ঢুকিয়ে দেবো। তো এই যে আমার সেকেন্ড ট্রে রেডি করা আছে, এবার আমি এটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে মোটামুটি চারবারে পাঁচবারে আমার রেডি হয়েছে এটা। তো সে এইভাবেই সেকেন্ড ট্রে থার্ড ট্রে করে আমার চারবার আমি রেডি করেছি। তো এই হলো আমার বাটার কুকিজ। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে। খুব সহজভাবে আমি বলেছি, যদিও বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টসে জানাবে কিভাবে করলাম। আর এই হলো আমার রেডি হয়ে গেছে এতগুলো বিস্কুট, আর সঙ্গে কাচের বয়মেও কিছুটা ছিল। আর এইগুলো আমি সাজিয়েছি, যা তোমাদের কেমন লাগলো সবাই জানাবে। দেখা হবে নেক্সট আবার ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।